আপনারা কি জানেন যে পাখির শরীরেতে ফ্যাট বা চর্বি হলে পাখিরা কিন্তু ব্রিড করে না? ব্রিডিংয়ের অনেকগুলো ইস্যু আছে, তার মধ্যে একটি অন্যতম ইস্যু হচ্ছে পাখির শরীরেতে ফ্যাট বা চর্বি। তো পাখির শরীরেতে ফ্যাট বা চর্বি কেন হয় এবং পাখির শরীরেতে ফ্যাট বা চর্বি হলে আপনারা কী করে বুঝবেন এবং পাখির শরীরেতে ফ্যাট বা চর্বি হলে আপনারা কী ট্রিটমেন্ট করবেন বা কী চিকিৎসা করবেন এবং কী করলে পাখিদের শরীরেতে ফ্যাট বা চর্বি হবে না, এই চারটি বিষয়ের উপরে আজকে আমি আলোকপাত করব। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, কারণ আমি প্রতিনিয়ত বা রেগুলারলি পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। যদি আমার সঙ্গে যুক্ত থাকতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আশা রাখবো। আর আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল এই কারণে, ব্রিডিংয়ের অনেকগুলো ইস্যু, বিশেষ করে অনেকের পাখি ডিম পায়, ডিম দেয় না বা ডিম পারে না, তো এই ধরনের সমস্যার একটি অন্যতম কারণ হচ্ছে পাখিদের শরীরে চর্বি বা ফ্যাট। তো সামনেই ব্রিডিং সিজন আসছে, তো চর্বি বা ফ্যাট কমিয়ে দেওয়ার বা পাখিদের শরীর থেকে রিডিউস করবার সবথেকে পারফেক্ট টাইম হচ্ছে এই সময়। কারণ এই সময় পাখিদেরকে যদি আপনাদের যদি পাখিদের শরীরে যদি ফ্যাট হয়, আপনাদেরকে সেটাকে শনাক্ত করে যদি আপনারা ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু পাখিদের শরীরে ফ্যাটটি রিডিউস হয়ে যাবে ব্রিডিং সিজন আসার আগেতেই, এবং তার সঙ্গে সঙ্গে পাখিদের থেকে আপনারা কিন্তু সুন্দর রেজাল্ট পাবেন। পাখিদের শরীরের ফ্যাটটাকে আপনাদেরকে রিডিউস করে ফেলতে হবে। তো প্রথমে আপনাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে পাখিদের শরীরেতে ফ্যাট কেন হয়। তো আপনাদেরকে প্রথমেই বলে রাখবো যে পাখি, বিশেষ করে ফিমেল পাখিরই কিন্তু ফ্যাট বেশি হয়, এবং বিশেষ করে যারা সেপারেট কেজে পাখি পালন করেন তাদেরই ফ্যাট হওয়ার পার্সেন্টেজ বেশি, সেই পাখির সেই সব পাখিরই ফ্যাট হওয়ার পার্সেন্টেজ বেশি। যারা কলোনিতে ব্রিড করেন এবং কলোনিতে পাখি পালন করেন তাদের পাখির ফ্যাট অতটা হয় না, খুব কমই হয়, রেয়ার হয়, তবে হয় না একেবারেই সেটাও বলা যাবে না। তো প্রথমে আপনাদেরকে বলে দিই যে ফিমেল পাখি, বিশেষ করে ফিমেল পাখি বলুন বা মেল পাখি বলুন, পাখির যখন বাচ্চা হয় তখন আপনারা পাখিদেরকে প্রচুর পরিমাণে খাবার দেন, এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু ফিমেল পাখিটি বেশিরভাগ সময়টা হাঁড়িতে কাটায় এবং পাখিদেরকে বাচ্চা পাখিকে খাওয়ানোর জন্য আপনারা ভালো মন্দ খাবার পাখিদেরকে আপনারা সেই সময় প্রোভাইড করেন। তো ফলে পাখিরা, বিশেষ করে ফিমেল পাখি যখন হাঁড়িতে অনেকক্ষণ সময় বসে থাকে, ফলে স্বাভাবিকভাবেই ফিমেল পাখির শরীরেতে একটি ফ্যাট তৈরি হয়। কিন্তু সেই ফ্যাটটিকে রিডিউস করতে গেলে আপনাদেরকে পাখিদেরকে রেস্টে দেওয়া দরকার। যদি প্রপারভাবে পাখিদেরকে রেস্টে আপনারা দেন তাহলে কিন্তু পাখির শরীরেতে ওই ফ্যাটটা সহজেই রিডিউস হয়ে যায়। কিন্তু যদি প্রপারভাবে আপনারা পাখিদেরকে রেস্ট না দেন, বিশেষ করে যদি আপনারা একটা ছোটো খাঁচাতে পাখিদেরকে রেস্ট দেন বা ফ্লাইং করার মতো স্পেস না থাকে সেই খাঁচাতে, যদি সেই পাখিকে সেই সময় রেস্টে রাখেন তাহলে কিন্তু পাখিদের শরীরের ফ্যাটটা কোনোভাবেই রিডিউস হয় না। এই হচ্ছে এক নম্বর কারণ। দু নম্বর কারণ যেটা হচ্ছে, পাখিদেরকে যদি আপনারা সারা বছর এক্সেসিভভাবে বেশি পরিমাণে অয়েলি সিড প্রদান করতে থাকেন, বিশেষ করে সূর্যমুখী দানা বা কুসুম দানা যদি আপনারা বেশি বেশি পরিমাণে পাখিদেরকে দিতে থাকেন তাহলে কি হবে, পাখিদের শরীরেতে যে ফ্যাট জন্মাবে সেই ফ্যাটটি কিন্তু কোনোভাবেই রিডিউস হবে না, ফ্যাটটি রয়ে যাবে, পার্মানেন্টলি রয়ে যাবে। তো আপনাদেরকে কি যদি সারা বছর যদি আপনারা এই ধরনের দানা প্রোভাইড করেন তাহলে কিন্তু পাখির শরীরেতে ফ্যাট বা চর্বি হতে পারে।
তিন নম্বর যে জিনিসটি, পাখিদেরকে যদি আপনারা বেশি বেশি পরিমাণেতে প্রোটিন জাতীয় খাবার বেশি প্রোভাইড করেন তাহলে কিন্তু পাখির শরীরেতে ফ্যাট হওয়ার একটা চান্স থাকে। তো প্রোটিন জাতীয় খাবার বেশি পরিমাণে প্রোভাইড করলে পাখিদের শরীরেতে ফ্যাট হয়। এবং তার সঙ্গে যদি আপনারা এমন একটি ছোটো খাঁচাতে পাখিদেরকে ব্রিড করান যেখানেতে ওড়াউড়ি করার স্পেস খুব কম, পাখিরা খায় দায় এবং চুপচাপ বসে থাকে, তো সেই সেরম ছোটো খাঁচায় যদি আপনারা ব্রিড করেন, কিন্তু সেই ছোটো খাঁচায় পাখিদেরকে ব্রিড করালে কিন্তু পাখিদের শরীরেতে ফ্যাট হয়। এবার ফ্যাট হয়েছে, এরপরে আপনাদের সঙ্গে আলোচনা করব যে ফ্যাট পাখিদের হয়েছে আপনারা বুঝবেন কি করে। তো প্রথমত আপনাদেরকে বলে দিই, পাখিদের ফ্যাট দুটো জায়গায় হয়, পাখিদের চেস্টে হয় মানে বুকে হয়, আর ভেন্টে হয়। পাখিদের চেস্টে হলে লক্ষ্য করে দেখবেন পাখিদের একটি যে শরীরের সেফটি হয় একটু সমান্তরাল হয়, কিন্তু যখনই আপনাদের চেস্টে যদি ফ্যাট জন্মায় তাহলে দেখবেন যে পাখিদের বুকের কাছটা ক্রপ এরিয়াটাকে মনে হবে যেন খাবার খেয়ে ফুলে আছে, কিন্তু সেটা না, সেখানে তো পাখির শরীরেতে সেই জায়গাতে চর্বি জন্মেছে বা চর্বি হয়েছে, সেই জন্য ওই জায়গাটা ওরকম হয়ে আছে। আর দ্বিতীয় নম্বর যে হচ্ছে ভেন্ট এরিয়া, ভেন্ট এরিয়াতে যদি পাখির চর্বি হয় তাহলে একটু বোঝার সমস্যা হয়। বিশেষ করে আপনারা লক্ষ্য রাখবেন, যদি আপনার পাখিদের মধ্যে কোনো রকমের ব্রিডিংয়ের লক্ষণ না দেখতে পান বা ডিম পাড়ার লক্ষণ না দেখতে পান, এবং তার সঙ্গে সঙ্গে পাখিরা যদি ব্রিডিং সিজন না হয় তখন তখন যদি পাখির ওই ভেন্ট এরিয়াটি ফুলে থাকে তাহলে আপনারা পাখিটিকে হাতে নেবেন, নিয়ে দেখবেন পাখির ওই জায়গাটা, বিশেষ করে ভেন্ট এরিয়ার ওইখানটাতে কোনো নরম অংশ ফুলে উঠেছে কিনা। যদি নরম অংশ ফুলে ওঠে তাহলে জানবেন পাখির ওই জায়গাটাতে চর্বি হয়েছে। আর যদি দেখেন যে শক্ত কিছু ঠেকছে তাহলে হয়তো পাখি ওখানে ডিম এসে গেছে, সেইটা হতে পারে, বা ডি এগ বাইন্ডিংও হতে পারে। কিন্তু যদি নরম কিছু জিনিস দেখতে পান তাহলে জানবেন পাখির ওই জায়গাটা চর্বি হয়েছে। আরেকটা জিনিস আমি বলে রেখে দিই, যে যখন ডিম পাড়ার আগে পাখির ভেন্ট এরিয়ার পালক যেমন ঝরে যায়, পাখির শরীরে যদি এক্সেসিভভাবে ওই ভেন্ট এরিয়াতে ফ্যাট জন্মায় তাহলে কিন্তু পাখির ওই জায়গাটাতেও আপনার পালক ঝরে যায়। তো একটু বুঝতে সমস্যা হয়, কিন্তু তবু আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, কিন্তু চামড়ার ওই জায়গার চামড়ার কালারটা কিন্তু অনেকটা হলদু হলুদ ভাব হয়ে যায়, তখন আপনারা বুঝতে পারবেন যে পাখির শরীরেতে চর্বি বা ফ্যাট হয়েছে। এবং ফ্যাট হওয়ার কারণ এবং ফ্যাট হলে আপনারা কিভাবে বুঝবেন সেটা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এবার আপনাদেরকে বলে দিই সারা বছর কি করলে পাখিদের শরীরে ফ্যাটই হবে না। যেটা হচ্ছে পাখির প্রজননের পরে বা ব্রিডিংয়ের পরেতে আপনাদের পাখিদেরকে রেস্ট দিতে হবে, এবং এমন একটা রেস্ট দেওয়ার জন্য, রেস্টে রাখার জন্য আমাদেরকে এমন একটা কেজ ব্যবহার করতে হবে যে কেজের জায়গাটা অনেকটা বেশি হয়, যাতে পাখিরা বেশি ওড়াউড়ি করতে পারে। তাহলে কি হবে, প্রজননের জন্য ফিমেল পাখির শরীরেতে যে ফ্যাট তৈরি হয় সেই ফ্যাটটি ফ্লাইং কেজে ওড়াউড়ি করতে করতেই স্বাভাবিকভাবেই নর্মালভাবেই সেটা রিডিউস হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের পাখিদেরকে খুব বেশি পরিমাণেতে কুসুম দানা এবং সূর্যমুখী দানা প্রোভাইড করলে হবে না, একটি পরিমিত পরিমাণে আপনাদেরকে কুসুম দানা বা সূর্যমুখী দানা সারা বছরই প্রোভাইড করতে হবে। একটা পাখি পিছু আপনারা দু থেকে তিনটি করে সূর্যমুখী এবং কুসুম দানা দিতে পারেন, তার বেশি আপনাদের দেওয়ার দরকার নেই। বেশি যেহেতু ছোটো পাখি, বিশেষ করে বাজিগর বা লাভবার্ড পাখির ক্ষেত্রে আপনারা এই এইভাবেই আপনারা এই দানাগুলো দিতে পারেন। যেহেতু এটা অয়েলি সিড, এটা বেশি দেওয়ার কোনো রকমের প্রয়োজন নেই।
তার সঙ্গে সঙ্গে প্রোটিন জাতীয় খাবার আপনাদেরকে খুব লিমিটেড দিতে হবে, বেশি বেশি পরিমাণে দিলে হবে না। বিশেষ করে এগ ফুড যখন পাখিদেরকে প্রোভাইড করবেন, এক জোড়া পাখির জন্য আপনারা এক এক চামচ মাত্র এগ ফুড দেবেন, ওর বেশি দেওয়ার দরকার নেই। এবং যেটা দেবেন হচ্ছে সপ্তাহে আপনারা দুদিন দেবেন, ওর বেশি দেওয়ার দরকার নেই। সারা বছরই এইভাবে করবেন এবং গরমকালে এগ ফুড দেবেন না। তাহলে কি হবে, আপনাদের পাখির শরীরেতে ফ্যাট জমার চান্সটা অনেকটাই কম থাকবে। এই কটা জিনিস আপনারা যদি লক্ষ্য নজর করেন এবং তার সঙ্গে আপনারা কি করেন, যেটা গরমকালে বিশেষ করে যদি পাখিদেরকে আপনারা সপ্তাহে একদিন লেবু মিশ্রিত জল যদি পাখিদেরকে প্রোভাইড করেন, তাহলে পাখিদের শরীরেতে ফ্যাট জমার কোনো রকমের চান্স থাকবে না। বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, আপনারা সপ্তাহে একদিন মাত্র দেবেন বা মাসে সপ্তাহে একদিন দেবেন। নাহলে আপনারা যদি সেটাও যদি মনে করেন যে বেশি হয়ে যেতে, তাহলে আপনারা আপনারা দুদিন মাত্র পাখিদেরকে লেবু মিশ্রিত পানি প্রোভাইড করবেন। কিভাবে দেবেন আপনারা, যেহেতু এটাকে আপনারা প্রিভেনশান হিসাবে, ফ্যাটের প্রিভেনশান হিসাবে ইউজ করবেন, সেই জন্য বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। আপনারা কি করবেন, একশো এম এল জলেতে দশ থেকে বারো ফোঁটা দেবেন, দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। তাহলেই দেখবেন পাখিদের শরীরে কোনোভাবে ফ্যাট হবে না। যদি ফ্যাট হয়েও চলেও আসে, সেটা নিজের থেকে রিডিউস হয়ে যাবে। এবার আপনাদের সঙ্গে আলোচনা করব, যদি এত কিছু করার পরেও যদি আপনাদের পাখির শরীরেতে ফ্যাট হয়ে যায় তখন আপনারা কি করবেন। তো এত কিছু করার পরে লক্ষ্য নজর দেওয়ার পরেও যদি আপনাদের পাখির শরীরেতে ফ্যাট হয়ে যায় তাহলে কিন্তু, বা চর্বি হয়ে যায়, তাহলে কিন্তু বড় সমস্যা। সবথেকে বড় সমস্যা হচ্ছে পাখিরা কিন্তু ব্রিডই করবে না। কারণ পাখিদের শরীরে যখনই ভেন্ট এরিয়াতে ফ্যাট জন্মে যাবে তখন মেল পাখির স্পার্ম ফিমেল পাখির রিপ্রোডাক্টিভ সিস্টেমে পৌঁছাবে না, ফলে কী হবে, পাখিরা এগলে করবে না বা আপনাদের ব্রিডিং ইস্যু চলে আসবে। সেই জন্য আপনাদেরকে কী করতে হবে, সেই পাখিটিকে, যে পাখির শরীরেতে ফ্যাট হয়েছে সেই পাখিটিকে আপনাদেরকে আলাদা করতে হবে, করে একটা ফ্লাইং কেজে রাখতে হবে। মানুষের শরীরে যেমন চর্বি বা ফ্যাটকে রিডিউস করবার জন্য এক্সারসাইজ দরকার হয়, তেমনভাবেই পাখিদেরকে যখনই আপনারা একটা ফ্লাইং কেজে রেখে দেবেন তখন দেখবেন পাখিরা অনেকটা উড়াউড়ি করবে এবং স্বাভাবিকভাবেই পাখির শরীরের ফ্যাটটা তখন কিন্তু অনেকটাই রিডিউস হবে। তারপরে যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে পাখিদেরকে আপনাদের ওই অয়েলি সিড একেবারে বন্ধ করে দিয়ে শুধুমাত্র কাংনি দানা এবং ধানের উপরে রেখে দিতে হবে। পাখিরা যদি ধান না খায় তাহলে আপনারা শুধুমাত্র কাংনি দানা প্রোভাইড করবেন, আর কিছু প্রোভাইড করার দরকার নেই। সব ফুড আপনারা বন্ধ রাখবেন, সব ফুড দেওয়ার প্রয়োজন নেই, এক ফুডও দেবেন না। এই সময় আপনারা কলমি শাক এবং ফলের মধ্যে আপেল আপনারা প্রোভাইড করতে পারেন, কারণ এতে থাকা ফাইবার পাখিদের ফ্যাট রিডিউস করতে অনেকটা কার্যকর ভূমিকা পালন করে। এবং তার সঙ্গে আপনারা যেটা করবেন, আর এর এর সঙ্গে আপনারা যেটা করবেন, পাখিদেরকে সপ্তাহে দুদিন করে লেবু মিশ্রিত পানি পাখিদেরকে দেবেন। লেবু মিশ্রিত পানি কীভাবে বানাবেন সেটা হচ্ছে আপনারা একশো এম এল জলেতে আপনারা এক চা চামচ মানে এক চামচ লেবু, পুরো র লেবুকে নিচুড়ে পাখিদেরকে এক চা চামচ ভর্তি করে পাখিদের জলে মিশিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন সপ্তাহে দুদিন। এবং যদি খুব ভালো রেজাল্ট পেতে চান তাহলে আপনারা অনলাইন যে সমস্ত শপিং সাইট আছে সেখান থেকে একটা অ্যাপেল সিডার ভিনিগারের একটা বোতল এনে সেখান থেকে পাখিদেরকে একশো এম এল জলেতে এক M L apple cider vinegar দিয়ে পাখিদেরকে আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন প্রোভাইড করবেন। তাহলে কি হবে, পাখিদের শরীরে যে সমস্ত ফ্যাট হবে সেই ফ্যাটগুলো সহজেই রিডিউস হয়ে যাবে এবং পাখিগুলো সহজেই ব্রিডিংয়ে চলে আসবে, আর ব্রিডিংয়ের ইস্যুটিও কেটে যাবে এবং পাখিগুলো ভালো থাকবে। এবং আপনারা সারা বছরই কিন্তু অ্যাপেল সিডার ভিনিগারও আপনারা পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। মাসে এক থেকে এক থেকে দুদিন পাখিদেরকে এক এম এল জল, একশো এম এল জলেতে এক এম এল করে দিয়ে আপনারা প্রোভাইড করতে পারেন। এতে পাখিদের মধ্যে কোনো ধরনের সমস্যা হয় না। তো আশা করি আজকে আপনাদের সঙ্গে যে কটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, যে পাখির শরীরে ফ্যাট কেন হয়, ফ্যাট হলে আপনারা বুঝবেন কিভাবে, এবং তার সঙ্গে সঙ্গে কীভাবে ফ্যাটের প্রিভেনশন, মানে কী করলে সারা বছর কী করলে পাখিদের শরীরে ফ্যাট হবে না, এবং যদি ফ্যাট হয়ে যায় তখন আপনারা কি তার ব্যবস্থা নেবেন। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা পাখির ফ্যাট সম্বন্ধীয় যে সমস্ত জিজ্ঞাসা আছে পুরোপুরি আপনাদের ক্লিয়ার হয়ে গেল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলেতে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। জিনিস যদি জানতে না জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের উত্তর দেবো। আর যদি উত্তর দিয়ে সেই জিনিসটা বোঝানো সম্ভব না হয় তাহলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই জিনিসটিকে একেবারে ভিডিও তৈরি করে আপলোড করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।